আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোয়েল পাখির ভিডিও অনেকদিন পর, প্রায় কয়েক মাস পরে কোয়েল পাখির ভিডিও দিচ্ছি। তো কোয়েল পাখির ভিডিও হয়তো আর দিতে পারবো না, ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, একটু ওয়েট করেন। তো অনেক দিন ধরে দেখতে পাচ্ছেন যে আমি কোয়েল পাখির ভিডিও দেই না, ফিশিং ভিডিও দেই। তো মাছ আমি আগে থেকে ধরি, তবে এতদিন ভিডিও দিতাম না। এখন যেহেতু চ্যানেলে মানে ভিডিও বানাই বানাইলেও ভিডিও আপলোড করা হতো না ওরকমভাবে, আর ভিডিও বানাইতে আমার ভালো লাগে ভাই। এখন মনে করেন চ্যানেলে কোয়েল পাখির ভিডিও দেই, কোয়েল পাখির ভিডিও দেওয়া যেহেতু অফ করে দিছি, তাই ফিশিং ভিডিওগুলো দেই। আশা করি ফিশিং ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। তো পাখিগুলোর বিষয়ে আগে বলি, পাখিগুলোর শরীরে পশম নাই। পাখিগুলোকে আমি জিঙ্ক বা অন্যান্য ক্যালপ্লেক্স এগুলো কিছুই দেই না, শুধু কোয়েল পাখির যে লেয়ার ফিড আছে ওইটা দেই, আর ওইটা থেকেই পাখি রেগুলার ডিম পাড়ে। ওই দেখেন পাখি টমেটো গাছের পাতা খাচ্ছে। তো পাখিগুলো কিন্তু এখনও রেগুলার ডিম পারে। পাখিগুলোর বয়স প্রায় এক বছর, এখনও রেগুলার ডিম পারে, বড় বড় ডিম পারে। তো ভিডিও কেন দেই না আসলে ভাই, কোয়েল পাখি পালন করা আমার প্রথমে অল্প পালন করতাম, একটা দুটা করে শুরু করে করে শুরু থেকে কিন্তু ভিডিও দিছি। আমি যখন থেকে শুরু করছি পাখি পালন একদম শুরু থেকে ভিডিও দিছি। তারপর তো দেখছেন মাঝখানে ছোট করে একটা খামারও দিছিলাম। ছোট খামার বলতে অনেকগুলো পাখি ছিল, এক দুশো পিস ছিল। ওইগুলো আবার সেল করে দিছিলাম, আপনাদেরকেই দিছিলাম, অনলাইনের মাধ্যমে সেল করছিলাম। তো পাখি সেল করার পরে এমন একটা অবস্থা হয়েছিল যে পাখিগুলো রাখার আর জায়গা নাই, ঠিক আছে। তো আমি তো গ্রামে থাকি না, আমি থাকি হলো গাজীপুরে। তো এটা তো গ্রাম না, এটা গ্রাম সাইড না, এটা আর কি সিটির ভিতর পড়ছে। তো এইসব জায়গাগুলোতে পাখি পালনের সর্বোচ্চ মানে বেশি জায়গা নাই পর্যাপ্ত পরিমাণ আর কি। আর আমি যেই বাসাতে থাকি এটা এখানেও জায়গা নাই। তো পাখি পালনের জায়গা না থাকায় আমি পাখি পালনটা পুরোপুরি ছেড়ে দিছিলাম। তবে অল্প কিছু পাখি যে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমি রাখছিলাম নিজের ডিম খাওয়ার জন্য, পাখি মানে বাসায় এমনি ডিমের চাহিদা, পরিবারের ডিমের চাহিদা পূরণ করার জন্য। তো ডিমের চাহিদা পূরণ করতে পারছি আলহামদুলিল্লাহ, এগুলো রেগুলারই ডিম পারে। আর এখন ভাই এই পাখিগুলো রাখবো কিনা আমার সন্দেহ আছে, কারণ এগুলো রাখার মতো পরিবেশ আর খুঁজে পাচ্ছি না। এখন পাখি পালন এর জন্যই পুরোপুরি ছেড়ে দিছিলাম, মানে ভিডিও এর জন্য দিতে মন চায় না যে আমি একটা খামার দিতে চাইছিলাম, ওই খামারটাও দিতে পারলাম না। ভিডিও দিলে আপনারা শুধু পাখি চান, কিন্তু আমি পাখি দিতে পারি না। আমার প্ল্যান ছিল যে পাখির বড় একটা খামার দিব, তারপর আপনারা যারা যারা আমার কাছ থেকে পাখি নিতে চান আপনাদের অরিজিনাল যাতে পাখিটা যাতে আমি পৌঁছে দিতে পারি, কিন্তু সেই প্ল্যানটা দুর্ভাগ্যবশত সফল হইতে পারলাম না। ভবিষ্যতে যদি আবার সেই প্ল্যান সফল হইতে পারি বা সেই প্ল্যান অনুযায়ী কাজ করতে পারি, আপনাদের অবশ্যই আমি দেখাবো যে কোয়েল পাখির যদি খামার দিতে পারি আর কি, আর পাখিও দেওয়ার চেষ্টা করবো। যাই হোক ওই টপিক বাদ, তো ওটা বাকিটা আল্লাহ চাইলে হবে, না চাইলে নাই। আর এখন কিন্তু কোয়েল পাখির ভিডিও আর দিতে পারবো না সামনে, যদি দেইও ওটা দিব আমার ফেসবুক পেজে, এই চ্যানেলে দিতে পারবো না, কারণ চ্যানেলে প্রফেশনাল টাইপের ভিডিও না বানাইলে ভিউ হয় না, আপনারাও দেখেন না, মজাও পান না। তো ফেসবুক পেজ আছে আমার একটা, Mostakim Agro পেজ, এই চ্যানেলের পেজ, ওই পেজের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে আর কমেন্ট বক্সেও দেওয়া থাকবে। ওই চ্যানেলের পেজে যেটা, ওই পেজে গেলে আপনারা এই কোয়েল পাখি রিলেটেড বা এগ্রো টাইপের যদি কোনো হেল্প চান, সেই হেল্পগুলো আপনারা ইজিলি নিতে পারবেন আমার কাছ থেকে। কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে সেটাও জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি যথেষ্ট হেল্প করার চেষ্টা করবো, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি যারা যারা মাছ ধরার বা ফিশিং ভিডিওগুলো দেখেন তাদের জন্য রয়েছে আমার random fishing B D Facebook page, ওই পেজে আপনারা ফলো করতে পারেন চাইলে। ওইটার লিঙ্কও দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে। তো ওইখানে শুধু মাছ ধরা রিলেটেড যেই প্রশ্নগুলো আপনারা করতে পারেন বা ভিডিও দেখতে পারেন, এর জন্য আর কি। তো ভিডিও তো আর বড় করবো না, খামার দিতে পারলাম না ভাই জায়গার প্রয়োজনে, মানে জায়গার স্বল্পতার কারণে। আবার নেক্সট টাইম যদি দিতে পারি কখনো ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আর যারা পাখি পালন রিলেটেড কোনো প্রশ্ন যদি থাকে, কোনো হেল্পের প্রয়োজন পড়ে, আমাকে অবশ্যই জানাবেন আপনারা ফেসবুক পেজে মেসেজ দিয়ে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কোনো সমস্যা নাই ভাই, আসি আপনাদের মাঝে, ভিডিও হারায় যাবে না, ভিডিও থাকবে, কিন্তু কোয়েল পাখির ভিডিওটা পাবেন না হয়তো রেগুলার, এটাই আর কিছু না। ভিডিও কোয়েল পাখির পাবেন না, কিন্তু অন্যান্য ভিডিও হয়তো পাবেন। আর ভালো থাকবেন সবাই, আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।